এক গালে এক পিস দুর্দান্ত স্বাদের পনিরের সিঙাড়ার রেসিপি নিয়ে আজ আমি আপনাদের সামনে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি দুর্দান্ত স্বাদে খুব কুড়মুড়ে আর মুচমুচে একটা পনিরের সিঙাড়ার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কতটা মুচমুচে আর কতটা খাস্তা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এত সুন্দর এত সুন্দর স্বাদ আপনারা তৈরি করে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তাহলে সঙ্গে থেকে দেখে নিন, অন্য দিনের মতো আজও কিন্তু ভালো লাগবে। নতুন পুরনো সব বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি। 1.5 থেকে 2 মাস কিন্তু আপনারা এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে চলুন আজকে রেসিপি শুরু করা যাক। পনিরের সিঙাড়া একদম ছোট ছোট করে তৈরি করেছি, এক গালেই কিন্তু একটা সিঙাড়া আপনারা খেয়ে নিতে পারবেন। সিঙাড়া তৈরির জন্য এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে বেশ কিছু উপকরণ দিয়ে দেব। উপকরণ বলতে যেগুলো সচরাচর আমরা দিই আর কি। দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দিচ্ছি হাতে ক্র্যাশ করে নেওয়া একটু জোয়ান, আর দিয়ে দেব ময়ামের জন্য রাইস ব্র্যান অয়েল। এখানে 3 থেকে 4 চামচের মতো তেল আমি দিয়ে দিলাম। একটু খাস্তা কুড়মুড়ে হবে তো, তাই ময়ামটা একটু বেশিই দিতে হবে। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে নর্মাল জল দিয়ে আমি একটা মোটামুটি শক্ত ডো তৈরি করে নেব। সুন্দর করে কিন্তু আমি ঠেসে ঠেসে ময়দাটার একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব নরমও না, খুব শক্ত না, যেই রকম লুচি পরোটার ডো আমরা তৈরি করি সেই রকমই। আপনারা কিন্তু এই ময়দাটা মাখার সময়, ময়াম দেওয়ার সময় আপনারা চাইলে কিন্তু সামান্য একটু চিনি ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কোনো রকমই চিনি ব্যবহার করিনি, চাইলে আবার একটু লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন ঝাল ঝাল লাগার জন্য। আমি ওসব কিছুই দিইনি, আমি প্লেনভাবেই মাখলাম। হাতে খুব সামান্য একটু তেল নিয়ে মাখিয়ে ময়দাটা ঢেকে রেখে এবার আমি পুর তৈরি করে নেব। যেই হেতু পনিরের সিঙাড়া তৈরি করব, তাই এখানে কিন্তু আমি 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরেরই পুরটা কিন্তু তৈরি হবে। খুব ছোট ছোট করে আমি কিন্তু পনিরটাকে টুকরো করে কেটে নেব। খুব ছোট মানে খুব ছোট, গ্রেট করলে কিন্তু হবে না, এটাকে কিন্তু টুকরো করে কেটেই নিতে হবে।
এইভাবে করলে না বন্ধুরা, সত্যি আপনারা 1.5 থেকে 2 মাস সংগ্রহ করে রাখতে পারবেন। এইভাবে তৈরি করে আপনারা ডিপে এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন। তারপর যখন প্রয়োজন হবে পরিমাণ মতো বার করে আপনারা কিন্তু ভেজে নিজেরাও খেতে পারবেন বা বাড়িতে কোনো গেস্ট আসলে তাদেরকেও কিন্তু দিতে পারবেন। আগে প্রথমে আমি এইভাবে পিস পিস করে কেটে নিলাম। সব পনিরটাকে কিন্তু আমি কেটে নিয়েছি, একদম ছোট ছোট টুকরো করে কেটেছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন, ছোট মানে খুব ছোট, ঠিক এই রকম ছোট ছোট টুকরো করে পুরো পনিরটা আমি কিন্তু কেটে নিয়েছি, ঠিক এই রকম। দেখেছেন তো, একদম ছোট ছোট, কোনো ঝামেলাই হবে না পুর তৈরি করার, একদম সহজ উপায়েই দেখা। গ্যাসে কড়াই বসিয়ে এবার এখানে আমি 1.5 টেবিল চামচের মতো রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এখানে সাদা তেল ব্যবহার করবেন। বিভিন্ন রকমেরই সিঙ্গারা তো আপনারা তৈরি করে খেয়ে দেখেছেন বা কিনেও খেয়ে থাকেন, কিন্তু একবার এইভাবে পনিরের সিঙ্গারা তৈরি করে খেয়ে দেখবেন। তেলটা ভালো করে কড়ার চারপাশে ছড়িয়ে নিলাম। পনিরগুলো হালকা হাতে এইভাবে একটু তেলে নাড়াচাড়া করে নেব। পনিরের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাবে। বড় বড় যে ভুজিয়ার, মানে বড় বড় কোম্পানিগুলো আছে না, দেখবেন ভুজিয়ার ছোট ছোট আকারের যে সিঙ্গারাগুলো তৈরি করে বিক্রি হয়, ঠিক সেই ধরনের লাগবে খেতে। এখানে আমি 1 টেবিল চামচ ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা আর আপনাদের তৈরি করা দেখাইনি। এতে আছে গোটা ধনে, জিরে, আর আছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর আছে জয়িত্রী সামান্য। সবকিছু শুকনো খোলায় আমি নেড়ে গুঁড়ো করে রেখেছি। এই ভাজা মশলাটা সবসময় আমার ঘরে কিন্তু থাকে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা মিশিয়ে দিয়ে দেব স্বাদটা ব্যালেন্সের জন্য খুব সামান্য কয়েকটা দানা চিনি। এটা আপনারা চাইলে স্কিপ করতেই পারেন, তবে যেহেতু পনির তো, তাই স্বাদ ব্যালেন্স করার জন্য পুরের মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম।
2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে গেল কিন্তু আমার সিঙ্গারার পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। পুর ঠান্ডা হতে হতে এবার আমি যেটা করব, ময়দাটা কিন্তু আমার একদম সেট হয়ে গেছে। এবার ছোট ছোট আকারে নেচি কেটে নেব। যেহেতু খুব ছোট ছোট করব আমি সিঙ্গারাগুলো, সেই হেতু আমরা যে লুচি ভাজি যেই আকারে সেই আকারেরই সাইজের আমি কিন্তু নেচিগুলো কাটবো। এটা একটা নেচিতেই দুটো সিঙ্গারা তৈরি হবে, এটা তো আপনারা সকলেই জানেন। সবগুলো নেচি কেটে পাকিয়ে নিয়েছি। এইবার কিন্তু আমি বেলে নেব সিঙ্গারার। এইগুলো কিন্তু সব সময় ময়দা দিয়ে বেলতে হয় বন্ধুরা। পাতলা পাতলা করে একটু বেলবো, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো বেশি মুচমুচে হবে আর বেশি টেস্টি হবে। এইভাবে লম্বাটে করে বেলতে হয়, এগুলো আপনারা সবাই জানেন কম বেশি। তবুও যেহেতু আমি পুরো রেসিপিটাই তো দেখাবো, তাই এইভাবে দেখিয়ে দিচ্ছি। মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিলেই দুটো হয়ে গেল। এইভাবে সবগুলো করে ফিরে আসছি। সবগুলো কিন্তু আমার বেলে নেওয়ার ঝামেলা শেষ। এইভাবে সব বেলে নিয়েছি, পুরো আমার ঠান্ডা হয়ে গেছে। এইবার যেইভাবে সিঙ্গারা আমরা তৈরি করি আর কি, মুড়ি, এইভাবে অর্ধেকটা জল লাগিয়ে সিঙ্গারার শেপ যেইভাবে দিই ঠিক সেইভাবে। পনিরেরও অনেক রেসিপি আপনারা তৈরি করেছেন আর অনেক ধরনের সিঙ্গারাও খেয়েছেন। একবার এই ছোট ছোট এই আকারের সিঙ্গারা দেখুন বন্ধুরা, কত ছোট্ট ছোট্ট। ক্যামেরার সামনে হয়তো আপনাদের একটু বড়ই লাগছে, কিন্তু না, এটা কিন্তু এক গালে খাওয়া হয়ে যাবে, একেবারেই এটা এক চান্সে মুখে ঢুকে যাবে, সেই সাইজ করেছি কিন্তু। খুব ছোট ছোট, দেখতেও সুন্দর লাগছে কিন্তু। এইভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব। সবগুলো কিন্তু দেখুন একদম ছোট ছোট আকারে এইভাবে আমার শেপ দেয়া হয়ে গেছে। এইবার এদিকে আমি কিন্তু গ্যাসে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এক গালে এক পিস কেন বলছি, আমার হাতের মধ্যে আঙুলের মধ্যে রয়েছে সাইজটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটুকু, কি সুন্দর দেখতে লাগছে। সিঙ্গারা কিন্তু খুব চড়া তেলে ছাড়া যাবে না, মোটামুটি তেলটা একটু গরম হলেই আস্তে আস্তে কিন্তু সিঙ্গারাগুলোকে ছেড়ে দিতে হবে।
একটু তেলের পরিমাণটা বেশিই দিতে হবে, ডুবো তেলে হালকা আঁচে ভেজে নিতে হবে। এক গালে এক পিস, তাই না বন্ধুরা? একদম এক গালে এক পিস পনিরের সিঙাড়া। আস্তে আস্তে দেখুন তেলের মধ্যে ভেসে উঠছে। হালকা আঁচে এপিট ওপিট করে অনেকটা সময় ধরে কিন্তু আমি ভেজে নেব। আপনারা কিন্তু এরকম কাঁচা অবস্থাতেও সংগ্রহ করে রাখতে পারেন, আবার চাইলে কিন্তু আপনারা এইরকমভাবে ফ্রাই করেও এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। দুইভাবেই রাখতে পারবেন। এরকম ভেজেও রাখা যায়, মাইক্রোওভেনে গরম করে দিলেন, আবার কাঁচাও কিন্তু রেখে দেওয়া যায়। হঠাৎ করে বাড়িতে অতিথি এলো, বার করে দিয়ে দিলেন। 1.5 থেকে 2 মাস কিন্তু এইভাবে আপনারা রাখতে পারবেন। আমি কিন্তু একটা কন্টেনারের মধ্যে এইভাবে ভরে নিয়েছি, কিছুটা ভাজবো, কিছুটা এইভাবে কাঁচা রেখে দেব। খুব সুন্দর করে এপিট ওপিট নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে কিন্তু আমি ভেজে নিচ্ছি সিঙ্গারাগুলোকে। আমার এক গালে এক পিস পনিরের সিঙ্গারার রেসিপি তাহলে কেমন লাগলো বন্ধুরা? আশা করছি প্রত্যেকেরই ভালো লেগেছে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একটা অন্য দিনের মতো লাইক কমেন্ট করে দেবেন, যদি খুব ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। নতুন যেসব বন্ধু আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা নতুন পুরনো সব বন্ধুদের। আর প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দয়া করে দেখবেন। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। আমি এখানে গরম গরম পরিবেশন করে দিয়েছি একটু টমেটো সসের সাথে। কোনো রকম সসেরও দরকার হবে না, এমনি আপনারা এটা কিন্তু তৈরি করে খেয়ে নিতে পারবেন এইভাবে, খুব ভালো লাগবে। এক কাপ শুধু চায়ের দরকার। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য সব বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আজকে রেসিপি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে।